আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবারও ফুচকার রেসিপি শেয়ার করতেছি। রেসিপি বলা যাবে না, জাস্ট ফুচকাটা তৈরি প্রায় অলমোস্ট হয়ে গেছে, বাদ বাকিগুলো শেয়ার করবো। এই তো বোন এখানে ফুচকা ফ্রাই করে নিচ্ছিল, এটা কেনা ফুচকাটা। আর এখানে আমি টক পানি এবং আলু সেদ্ধ আগেই হয়ে গেছে, ডিম সেদ্ধ, এইগুলা সব কিছু নিয়ে নিলাম। আর এই তো দেখেন, একটা দুইটা ফুচকা খেয়ে তো আর মন ভরবে না, অনেকগুলা ফুচকা খেতে হবে। এই জন্য একদম বড় যেই কড়াই আছে ওই ভরে একদম বেশি করে ফুচকা বানিয়ে নিলাম। আর এখানে টক পানি, একটা হচ্ছে সবুজ টক পানি আর আরেকটা হচ্ছে মিষ্টি টক পানি, এই দুইটাই বানিয়ে নিলাম। এটাতে তেঁতুল দিয়ে বানালাম, আর এটাতে ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে, আর এই তো দিয়ে দিলাম চটপটি মশলা। এটা না দিলে কিন্তু টেস্ট আসবে না। তারপর বিট নুন, একটু জিরার গুঁড়ি, সব কিছু একত্রে দিয়ে ভালো করে মিশিয়ে চিনি, লবণ যা যা লাগে উপকরণ সব কিছু দিয়ে, আর বাসায় লেবু থাকলে অবশ্যই লেবুটা একটু অ্যাড করে নেবেন, আমাদের বাসায় ছিল না তাই আমি আপাতত দিলাম না। আর এটার যা টেস্ট, আর ওই তো পাশে ডিম কুচি করে রেখে দিয়েছিলাম, যে পরিমাণ টেস্ট হয় সেটা বলে বোঝানো যাবে না। নিজের হাতে একদম ন্যাচারালভাবে তৈরি করা খাবারের টেস্টটাই থাকে অন্যরকম। তাই সবাই চেষ্টা করবেন বাসায় বেশি করে তৈরি করে খাওয়ার জন্য। ওই একটা দুইটা ফুচকাতে আসলে মন ভরে না, ছয়টা সাতটা ফুচকাতে আর কি হয় বলেন, অথচ দাম তো সেই 30 টাকায় নিচ্ছে। তার চাইতে আমরা এরকমভাবে বেশি করে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর বাসায় যেহেতু কিছুদিন পর পরই আমরা ফুচকা খাই, সেই ক্ষেত্রে প্রতিনিয়ত বাসায় প্যাকেট দুই একটা প্যাকেট এমনিতেই থাকে। আর আমরা নিজেরাই তৈরি করতে অনেক পছন্দ করি বাইরের খাবারের চাইতে ঘরের। এই তো টক পানিটাতে আমি একটু পানি মিক্স করে নিলাম এটাতে, যাতে টকটা ঠিকমতো ব্যালেন্স থাকে। আর ওইটাতে যেহেতু মিষ্টি পানি বানাবো সেজন্য ওটাতে ওই রকমই রাখবো, বেশি করে চিনি মিক্স করে নিব। আর এটা এখনও ঘন আছে, এগুলাতে পানি মিক্স করতে হবে। তারপরে আমি পানি নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এই পানিগুলো সমস্তগুলো দিয়ে, যাতে যেহেতু ঘন আছে, ঘন অবস্থাতে এটা টেস্ট হবে না, নিশ্চয়ই পাতলা অবশ্যই করতে হবে। এই জন্য আমি আমি পরিমাণ মতো করে পানি দিয়ে দিলাম। এই তো পানি দেওয়ার পরে কালারটা আরও ফুটে বের হয়ে এসেছে এবং আমি এখানে আলুও রেডি করে নিয়েছি, সব কিছু মশলা, পেঁয়াজ যা যা লাগবে সব কিছু দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিয়েছিলাম। এখন টেস্ট করার পালা, এটা কেমন হয়েছে। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে এই টক পানিটা, যা এখন আমার জিভে পানি, এডিট করার সময় আমার জিভে পানি চলে আসে, ইচ্ছা করতেছে এখনই বানিয়ে খেয়ে নিই। যাই হোক, এখন খাবো না, আবার নেক্সট ডে আপনাদের সাথে খাওয়ার সময় অবশ্যই ভিডিও শেয়ার করা হবে। আর এখন পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বাসায় তৈরি করে খাবারটাই বেশি খাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।